৬০% ভোটার বাদ পড়লে মাশুল গুনবে ভারত। বাংলাদেশের নির্বাচন ও দিল্লির উদ্বেগ। ২০২৬ সালের নির্বাচন কি বাংলাদেশের জন্য নতুন কোনো সংকটের দ্বার উন্মোচন করতে যাচ্ছে? যদি দেশের ৬০% ভোটারের প্রতিনিধিত্বকারী দলকেই মাঠের বাইরে রাখা হয়, তবে তার ফলাফল কী হতে পারে? AFV news এর একটি প্রতিবেদন, সাম্প্রতিক প্রতিবেদন বলছে, এই বর্জনের মাশুল কেবল বাংলাদেশ নয়, দিতে হবে ভারতকেও। প্রতিবেদনে দাবি করা হয়েছে, বাংলাদেশের রাজনৈতিক সমীকরণে আওয়ামী লীগ এমন একটি শক্তি যার পেছনে রয়েছে প্রায় ৬০% জনমত। এই বিশাল জনগোষ্ঠীকে বাদ দিয়ে কোনো নির্বাচন হলে তা কেবল গণতান্ত্রিক বৈধতাই হারাবে না, বরং ভারতের দীর্ঘদিনের মুক্ত ও অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক অবস্থানের পরিপন্থী হবে। কিন্তু এটি কি কেবল বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়? ভারতের বিশ্লেষকরা বলছেন, মোটেও না। বাংলাদেশ একটি অগণতান্ত্রিক বা প্রহসনের ভোট ভারতের পূর্ব সীমান্ত জুড়ে চরম নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। ভারতপন্থী শক্তির প্রান্তিককরণ আর পাকিস্তানপন্থী ইসলামী শক্তির পুনরুত্থান দিল্লির জন্য হতে পারে এক দুঃস্বপ্ন। প্রতিবেদনে উঠে এসেছে পাঁচটি ভয়াবহ আশঙ্কার কথা। নিষিদ্ধ ঘোষিত চরমপন্থী দলগুলোর পুনরুত্থান, সরাসরি ভারতকে লক্ষ্যবস্তু করে হিজবুত তাহরিরের প্রচারণা, পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠীর করিডোর হিসেবে বাংলাদেশের ব্যবহারের ঝুঁকি, রাজপথে কট্টরপন্থী দলগুলোর ক্রমবর্ধমান প্রভাব এবং সাধারণ মানুষের মধ্যে পরিকল্পিতভাবে ভারত বিরোধী মনোভাব তৈরি করা। এর সাথে যোগ হয়েছে মানবিক বিপর্যয়। ইতিহাস বলে, বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতার প্রথম শিকার হয় ধর্মীয় সংখ্যালঘুরা। চরমপন্থী গোষ্ঠীগুলো শক্তিশালী হলে সীমান্ত জুড়ে শরণার্থীর চাপ বাড়বে, যা ভারতের সাম্প্রদায়িক স্থিতিশীলতার জন্য হবে এক বড় চ্যালেঞ্জ। প্রতিবেদনটি দিল্লির প্রতি একটি স্পষ্ট বার্তা দিয়েছে, নয়াদিল্লি কেবল নীরব দর্শক হয়ে থাকতে পারে না। কূটনৈতিক সংযম যেন কৌশলগত অবহেলায় পরিণত না হয়। বাংলাদেশের স্থিতিশীলতা ভারতের জাতীয় নিরাপত্তার সাথে অবিচ্ছেদ্য। একটি অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে না পারলে এই অঞ্চলের নিরাপত্তার মানচিত্র চিরতরে বদলে যেতে পারে। ভারত কি পারবে এই আসন্ন সংকট মোকাবেলা করতে, নাকি প্রতিবেশীর ঘরে লাগা আগুনের আঁচ ভারতের আঙিনায় এসে পৌঁছাবে? আপনার কি মনে হয়, ৬০% ভোটারকে বাদ দিয়ে নির্বাচন কি সম্ভব? কমেন্টে আপনার মতামত জানান।